আসসালামু আলাইকুম। আজকে আমরা ভিন্নধর্মী একটি দাওয়াতের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য যাচ্ছি সবাই। মূলত এখানে হচ্ছে আমরা পরিবারের সবাই, বাবা, চাচা, চাচাতো ভাই সবাই আছি। তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা একটি আড়তের হালখাতার অনুষ্ঠানে। আর মূলত বিষয়টা হচ্ছে যে আমরা শুধু কৃষিকাজ করি এমন না, আমাদের পারিবারিক দিক থেকে শুরু করে আমার দাদা, আমার বাবা, এমনকি আমাদের চাচারাও অনেকেই একটা ব্যবসার সাথে যুক্ত আছে, সেটা হচ্ছে কৃষি পণ্য। আমরা শুধু মাটি থেকে যে উৎপাদন করি এমন না, আমরা মানুষ কৃষক যেটা উৎপাদন করে ওগুলো আবার আমরা সংগ্রহ করে কমলাঘাট, রিকাবি বাজার এই আড়তগুলোতে আমরা বিক্রি করি। আর এটা হচ্ছে মূলত আমাদের পারিবারিক একটা ব্যবসা, অনেক পূর্ব থেকেই ব্যবসাটা প্রচলন আমাদের পারিবারিকভাবে। তো যাচ্ছি আমরা এখন রিকাবি বাজার পদ্মা ট্রেডার্সে। তো আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আমি আপনাদেরকে রাস্তার কিছু সুন্দর দৃশ্য এবং স্থান দেখানোর চেষ্টা করব। আর আশা করব যাতায়াত পথে যে রাস্তার পাশে পাশে যদি কারো বাড়ি হয়ে থাকে অথবা এই যে রাস্তা দিয়ে যদি কেউ চলাফেরা করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কোন জায়গাটা আপনারা চিনেন। তো ইতিমধ্যে আমরা আছি হচ্ছে আমাদের সিদ্ধেশ্বরী বাজার থেকে উত্তর দিকে যাচ্ছি, টঙ্গিবাড়ি হয়ে আমরা রিকাবি বাজার যাবো ইনশাআল্লাহ। তো চলতে থাকলাম টঙ্গিবাড়ির উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ ওয়েদারটা খুব ভালো ছিল, হালকা ঠান্ডা আর প্রচণ্ড রোদ ছিল, একদম অসাধারণ একটা ওয়েদার। রাস্তার দুই পাশে হচ্ছে কৃষি জমি, হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ধানের জমি। মাশাআল্লাহ, সামনে একটি অসাধারণ সুন্দর কাঠের ঘর দেখতে পাচ্ছি আমরা। মূলত বিক্রমপুরের আমাদের একটা ঐতিহ্যবাহী জিনিস হচ্ছে এই কাঠের ঘরগুলো। প্রায় বেশিরভাগ বাড়িতেই আমরা বিক্রমপুরে এই কাঠের ঘরটা দেখতে পাই। আমরা এখন আছি হচ্ছে রাউতভোগ যাওয়ার যে রাস্তাটা আছে এটার খুব কাছাকাছি আছি। তো রাউতভোগের কে কে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আপনাদের জন্য কাছে অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখবেন। এই রাস্তাটি হচ্ছে হাসাইল থেকে টঙ্গিবাড়ি যাওয়ার একটি সুন্দর একটি রাস্তা। আপনারা যদি রাস্তাটি ভালো লাগে অবশ্যই ঘুরতে আসবেন, অসম্ভব সুন্দর একটি রাস্তা। গাড়ি চলাচলও তেমন একটা নেই, খুবই কম। এখন আমরা আছি হচ্ছে সোনারং থেকে, সোনারং চৌরাস্তা মোড় থেকে আমরা বের হয়েছি। সোনারং চৌরাস্তা থেকে আমরা এখন যাচ্ছি হচ্ছে সোনারং স্কুলের একবারে কাছ দিয়ে যে রাস্তাটা চলে গেছে ওই দিক দিয়ে আমরা দেলবাড়ি দিয়ে বের হয়ে যাব। মূলত আমরা টঙ্গিবাড়ি বাজার দিয়ে বের হইনি, আমতলি দিয়ে ঢুকে এই পাশ দিয়ে বের হয়ে আসছি মূলত জ্যামের কারণে।
সামনে একটি অসাধারণ সুন্দর একটি ব্রিজ, আর এই ব্রিজটা মূলত হচ্ছে আটপাড়া আপনার কালী মন্দিরের যে পাশটা, এই পাশটার কাছাকাছি হচ্ছে এই ব্রিজটা। আপনারা আটপাড়া থেকে কে কে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা এখন আছি হচ্ছে আটপাড়া কেন্দ্রীয় যে জামে মসজিদটা আছে, এই মসজিদটার খুব কাছাকাছি। আমার দেখা কয়েকটা সৌন্দর্যপূর্ণ মসজিদের মধ্যে আটপাড়া কেন্দ্রীয় এই জামে মসজিদটা আমার কাছে অনেক সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অসাধারণ একটা ভিউ, আশেপাশে চমৎকার পরিবেশ, দেখার মতো একটা পরিবেশ। আর আমরা আছি হচ্ছে একটি অটো মিশুক গাড়ির মধ্যে, ব্যাটারি চালিত একটি অটোতে। সামনেই হচ্ছে আটপাড়া পূর্ণ কালী মন্দির, আর একটু সামনে এগিয়ে গেলে দেখতে পারবো আমরা হচ্ছে রাকা ইন্ডাস্ট্রিজ। এখানে মূলত স্টিল জাতীয় জিনিস উৎপাদন করা হয়। হাজার হাজার শ্রমিক কাজ করে এখানে। দেশের বিভিন্ন জেলা থেকে এসে এখানে মানুষ কাজ করে। এখানে বড় বড় দুইটা ইন্ডাস্ট্রিজ, হাতের ডান পাশে একটি, বাম পাশে আরেকটি। তো আমরা অল্প কিছু সময়ের মধ্যেই আটপাড়া থেকে বের হয়ে সুখবাসপুরের কাছাকাছি চলে যাচ্ছি। দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমরা সুখবাসপুর চলে এসেছি প্রায়। সুখবাসপুর সামনে অসাধারণ সুন্দর একটি দিঘি আছে। এই দিঘিটা কে কে চিনেন আর এই দিঘিটা মূলত কী নামে পরিচিত আপনাদের এলাকাতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেকে এটাকে দশকানি দিঘি অথবা অনেকে কোদাল ধোয়া দিঘি হিসাবে পরিচিত, আবার সুখবাসপুর বড় দিঘি নামে ওই দিঘিটা পরিচিত। তো আপনারা কে কী নামে এই দিঘিটা চিনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিশাল বড় একটি দিঘি। তো আমরা এখন আছি হচ্ছে হাতিমারা চৌরাস্তা। হাতিমারা চৌরাস্তা থেকে সামনে এগিয়ে যাচ্ছি সিপাহীপাড়ার উদ্দেশ্যে। তো সিপাহীপাড়া চলে আসলাম। সিপাহীপাড়া আসার পরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সিপাহীপাড়া থেকে আমরা বউবাজার হয়ে রিকাবি বাজারের দিকে চলে যাব। রিকাবি বাজারই মূলত হচ্ছে পদ্মা ট্রেডার্স, যে ধানের আড়ত এটা। আর এই রাস্তাতেই আপনারা সবচেয়ে সুন্দর অথবা মুন্সিগঞ্জের সবচেয়ে একটা ঐতিহ্যবাহী একটা জিনিস দেখতে পাবেন, মুন্সিগঞ্জের গর্ব বলতে পারেন এটা। এটা হচ্ছে যে বাবা আদমের একটি মসজিদ আছে, অত্যন্ত সুন্দর একটি মসজিদ। আপনাদেরকে আমি ওই রাস্তা জায়গার কাছাকাছি গেলে অবশ্যই বলবো এই জায়গাটা কে কে চিনেন অবশ্যই আপনারা জানাবেন।
হাতের দুই পাশেই প্রচুর দোকানপাট দেখা যাচ্ছে। এই রাস্তা দিয়ে কারা যাতায়াত করেন অথবা এর আশেপাশে কাদের বাড়ি অবশ্যই জানাবেন আপনারা। বাবা আদমের মসজিদের একেবারেই কাছাকাছি আমরা চলে এসেছি। অসাধারণ সুন্দর একটি রাস্তা। এই যে একটু সামনে যে সবুজ গম্বুজটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বাবা আদমের আদম মসজিদ নামে পরিচিত। হাতের বাম পাশে অসাধারণ সুন্দর একটি মসজিদ। এই মসজিদটি আমাদের মুন্সিগঞ্জের ঐতিহ্য বলতে পারেন, অথবা এই মসজিদটির হাতের বাম পাশে আছে হচ্ছে সানাই কমিউনিটি সেন্টার। গত কিছুদিন আগেও এখান থেকে একটি বিয়ের দাওয়াত প্রোগ্রাম ছিল এখানে। আর আমরা এখন আছি হচ্ছে অত্যন্ত জমজমাট একটি বাজার। এই বাজারটির নাম হচ্ছে বউ বাজার। যদিও এই বাজারটিতে আপনি বউ পাবেন না, কিন্তু বউ ঘরে আনার জন্য এই বাজারটিতে যাবতীয় যত বাজার সদাই আছে সবই এখানে পাবেন। বিশেষ করে প্রচুর মাছ পাওয়া যায়, সারাদিন প্রচুর মাছ, শাকসবজি থেকে শুরু করে কি নেই এই বাজারে। হাতের পাশে দেখতে পাচ্ছেন যে কত মাছ আর প্রচুর মানুষ। এই বাজারে প্রচুর ভিড়, প্রচুর মানুষ। বউ বাজারে যেটার নাম, এক কথায় বলতে গেলে আপনাকে যে বললাম যে এখানে বউ পাবেন না, কিন্তু বউ ঘরে আনার মতো বা বউকে খুশি রাখার জন্য সব কিছুই পাবেন এই বাজারে। আমরা এখন মিরকাদিম চলে আসছি, সরি রিকাবি বাজার চলে আসছি। আর একটু সামনে এগোলেই দেখতে পাবো আমাদের যেখানে আজকে গন্তব্য পদ্মা ট্রেডার্স। এই যেখানে হচ্ছে পদ্মা ট্রেডার্স। এখানে মূলত আমরা ধানগুলোই বিক্রি করা হয় এখানে। আমরা এখানে যে আমার চাচাতো ভাই আমার পাশে বসে আছে, আর এই পাশে আছে হচ্ছে আরও কিছু মানুষ। আমরা আসার সাথে সাথে আমাদেরকে অত্যন্ত সুস্বাদু একটি মিষ্টি দিয়ে, কিছু মিষ্টি দিয়ে আপ্যায়ন করা হচ্ছে।
আর এটি হচ্ছে পদ্মা ট্রেডার্সের ছোট একটি গোডাউন। হাজার হাজার বস্তা মাল এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার বস্তা এখানে। আর সর্বশেষ আমাদের জন্য একটি খানা দানার ব্যবস্থা ছিল, আলহামদুলিল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।